তো এই ভাই হচ্ছে আমাকে মেসেজ দিছে হোয়াটসঅ্যাপে। তিনি হচ্ছে অনেক জায়গায় কাজ করছে অনলাইনে, বাট ইনকাম করতে পারে নাই। যে উনি আমার পাঠাইছে ছবি যে এই জায়গাগুলোতে কাজ করছে, বাট কোনো ইনকাম করতে পারে নাই। তিনি হচ্ছে এখন mybiz-এ কাজ করতে চায়। তো উনি হচ্ছে মার্কেটিং কিভাবে করতে হয় এটা বুঝে না। তো উনি আমারে বলতেছে যে ভাই একটু গাইড করবেন। <laughs> বলতেছে সমস্যা নাই, আমি আপনাকে পে করে দিব ইনকাম করতে পারলে। <laughs> ভাই আমার কোনো পে করার দরকার নাই, আমার টাকা দেওয়ার কোনো দরকার নাই, আমি হচ্ছে বুঝিয়ে দেবো। যাদের হচ্ছে সমস্যা থাকে তারা হচ্ছে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করে, আমি ওনাদের এমনিতেই সব কিছু বুঝিয়ে দিই, কোনো সমস্যা থাকলে সমাধান করে দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে? জাস্ট আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে তাই হবে। তো এই ভাই হচ্ছে সাবস্ক্রাইব করে রাখছে, উনি হচ্ছে বলছে যে সে মার্কেটিংটা কিভাবে করতে হয় এটা বুঝে না, mybiz-এ কাজ করবে। তো mybiz-টা কি? mybiz হচ্ছে একটা রিসেলিং প্ল্যাটফর্ম। রিসেলিংটা কি? রিসেলিং হচ্ছে অন্যজনের প্রোডাক্ট আপনি হচ্ছে আপনার মতো কমিশন বসায় কাস্টমারের কাছে সেল করবেন, ঠিক আছে? যেমন এই যে এগুলো যে প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টটা যদি আমি সেল করি, হ্যাঁ, তো যে ভেন্ডর যে আছে উনি তো লাভ ছাড়া তো আর সেল করবে না, উনি একটা কমিশন পাবে। তারপরে যেমন এই mybiz থেকে যে অর্ডার করবো, এই mybiz-এর ওনারা কিছু কমিশন পাবে অর্ডার মানে কনফার্ম মানে ডেলিভারি হইলে। তারপরে এখানে হচ্ছে মাই কমিশনের জায়গায় নিজের মতো আপনি হচ্ছে যে রিসেলার একজন, আপনি নিজের মতো কমিশন বসায়া ইয়া করতে পারবেন। তো এখান থেকে আপনার হচ্ছে আপনি আপনার কমিশনটা পেয়ে যাবেন। তো এইভাবে হচ্ছে রিসেলিং করতে হয়। রিসেলিং করার জন্য মানে প্রোডাক্টটা হচ্ছে আপনার যে ইগুলো আছে, ফেসবুক মার্কেট প্লেস আছে, ইমো মার্কেট প্লেস আছে, তারপরে হতে পারে হচ্ছে কোনো আপনার যদি ফেসবুক ইয়া থাকে, পেজ থাকে ভালো রিচ রিচওয়ালা পেজ, ওগুলোতে হচ্ছে পোস্ট করতে পারেন। এইভাবে হচ্ছে আপনি কাস্টমার পাবেন। যেমন আমি হচ্ছে করি হচ্ছে ফেসবুক মার্কেট প্লেসে, ফেসবুক মার্কেট প্লেসে আমার পোস্ট করা আছে। যেমন আমার ষোলোটা হচ্ছে প্রোডাক্ট ফেসবুক মার্কেট প্লেসে পোস্ট করা আছে। তার মধ্যে আমার সবচেয়ে বেশি সেল হয় এই চশমা। এই চশমা হচ্ছে সাত দিনে আমার লাস্ট সাত দিনে আমার এই পোস্টে টোটাল ছাব্বিশশো চুরানব্বইটা ক্লিক হয়েছে, এগারো জন সেভ করে রাখছে, একজনের শেয়ার করে দিচ্ছে। হ্যাঁ, যেমন যাদের হচ্ছে প্রোডাক্ট দরকার ওনারা আমাকে হচ্ছে ইনবক্সে মেসেজ করে, যেমন এই যে মেসেঞ্জার মার্কেট প্লেস আমি দেখাইতেছি। মার্কেট প্লেসে যে যখন সব হচ্ছে যে একজনে পাঠাই দিছে অর্ডার করার জন্য, কনফার্ম করবে, তো নাম ঠিকানা সব কিছু দিয়ে দিছে, আমি হচ্ছে ওনাকে হচ্ছে অর্ডারটা কনফার্ম করে দেবো আমার কমিশন বসে। তো যাদের হচ্ছে দরকার হয় ওনারা হচ্ছে এভাবে আমাকে ইনবক্সে মেসেজ করে, তারপরে ডিল ফাইনাল করে অর্ডার নিজের কমিশনটা মাইবিজে বসায় দেওয়ার পরে হচ্ছে অর্ডার কনফার্ম করে দিলেই হচ্ছে আপনার কমিশনটা পেয়ে যাবেন। আমার এখনো পর্যন্ত টোটাল আর্নিং MyBiz থেকে টোটাল আর্নিং হচ্ছে পঁচিশশো আটষট্টি টাকা নিরানব্বই পয়সা। তো মাইবিজের পেমেন্ট হচ্ছে বিকাশে নেওয়া যায়, বিকাশ নাম্বার দিয়ে সেভ করে দিলে এখান থেকে বিকাশ নাম্বারে নিতে পারবেন। তো মার্কেটিংটা হচ্ছে এরকমই, আমার চ্যানেলে ভিডিওটা দেওয়া ভিডিও দেওয়া আছে কীভাবে হচ্ছে ফেসবুক মার্কেট প্লেসে পোস্ট করতে হয়, বিস্তারিত সব ভিডিও দেওয়া আছে। আপনি হচ্ছে কাইন্ডলি চ্যানেলটা ঘুরে আসলে হচ্ছে সব ভিডিও পাওয়া পেয়ে যাবেন। আর কোনো সমস্যা হলে আমার ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক আইডি লিঙ্ক দেওয়া থাকে, মেসেঞ্জারে নক করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপেও হচ্ছে মেসেজ করতে পারেন। কোনো সমস্যা থাকলে আমি সমাধান করে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।